জলপাইগুড়ি শহর সংলগ্ন পাহাড়পুর এলাকায় নির্মীয়মাণ স্থায়ী সার্কিট বেঞ্চের অগ্রগতি খতিয়ে দেখতে ফের শনিবার পরিদর্শনে এলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু ও বিচারপতি শম্পা সরকার। এদিন বিভিন্ন দপ্তরের আধিকারিকদের সঙ্গে বৈঠকে বসেন দুই বিচারপতি, যেখানে নির্মাণ কাজের বর্তমান অবস্থা ও অন্যান্য গুরুত্বপূর্ণ দিক নিয়ে বিস্তারিত আলোচনা হয়। জাতীয় সড়কের ধারে এই সার্কিট বেঞ্চ নির্মাণের কাজ দ্রুত গতিতে এগিয়ে চলেছে এবং ভবিষ্যতে এর পরিকাঠামোগত উন্নয়ন নিয়েও পরিকল্পনা করা হচ্ছে। পরিদর্শনের সময় বিভিন্ন দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকরাও উপস্থিত ছিলেন। বিচারপতি শম্পা সরকার এদিন জানান, স্থায়ী সার্কিট বেঞ্চ নির্মাণের কাজ ভালোভাবেই এগোচ্ছে। আশা করছি খুব দ্রুত সার্কিট বেঞ্চের কাজ এখানে শুরু করা যাবে।
Progress is good. We are happy with the progress. We have discussed all the problems which we have seen so far, and we are thinking of the other issues which may occur in future. So we have taken protection. This inspection was mainly for protection of the problems and to prevention of what problems we can anticipate in future. তো আমরা মনে হচ্ছে আমরা হোপফুল, আশাবাদী, চটজলদি শুরু হয়ে যাবে আমাদের সার্কিট বেঞ্চ। ফুলি ফাংশনাল হয়তো হবে না, বাট এক্সিস্টিং বেঞ্চের থেকে বড় আকারেই শুরু হবে।
কোনো টেন্টেটিভ ডেট ম্যাডাম?
না, আমরা এখনও ডেট ফিক্স করিনি।
আর ম্যাডাম, প্রবলেম বলছেন কি বড় প্রবলেম কিছু যদি
কোনো না, যেরকম ধরুন কমিশনিং যে একটা পার্ট, পুরো স্ট্রাকচারটা রেডি হলো, IT ready হলো, ইলেকট্রিসিটি রেডি হলো, জল রেডি হলো, আমাদের চালু রাখার জন্য how to, কোথাও হয়তো একটা জলের লাইনে কোথাও ব্লকেজ, সেটা আমরা কিভাবে অ্যাড্রেস করব। একটা এসি নন ফাংশনাল হয়ে গেল, সেটা কিভাবে অ্যাড্রেস করব। এই যে অপটিক্যাল ফাইবার লাইন্সগুলো যে তলা দিয়ে যাচ্ছে, সেখানে কোনো ফল্ট হলে কি হবে, তারপরে এই যে আমাদের ট্রান্সফর্মার বসবে তার কমিশনিং, এইসব ছোট ছোট ইস্যুস we have discussed. কোনো বড় আকারের প্রবলেম নেই, কাজ স্মুথলি চলছে, এগোচ্ছে এবং আমরা অ্যান্টিসিপেট করছি যে সব কিছু ঠিকভাবেই হবে।
ম্যাডাম, নতুন বিল্ডিং হচ্ছে, এখানে কি কোনো নতুন কিছু আপনারা মানে নতুন কিছু যেটা?
এটা কোর্ট বিল্ডিং, কোর্টের জন্য যা দরকার, কোর্ট জুডিশিয়াল ফাংশন ডিসচার্জ করার জন্য যা যা দরকার, মডার্ন অ্যামেনিটিস সব থাকবে।
ম্যাডাম, একাধিক লাইন ডিপার্টমেন্ট কাজ করছে, তাদের কোনো টার্গেট দিয়েছেন যে কবের মধ্যে কিছু কাজ?
না, সেটা আমাদের সব কিছু ডিসকাশন, আমরা কাউকে কোনো সেরকম টার্গেট দিইনি। We have a target date, আমরা সেভাবে এগোচ্ছি।
ঠিক আছে।